একটা দুঃখজনক ঘটনা ঘটেছে গতকাল রাত্রে 3টার দিকে। আমাদের এটা হলো গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের আশ্রয়ণ প্রকল্প। এই প্রকল্পে গত রাত 3টার দিকে হঠাৎ করে আগুন ধরেছে। আমি আমার বোনদের সাথে কথা বললাম, ভাইদের সাথে কথা বললাম, তারা ঘর থেকে কিছুই বের করতে পারেনি। তাদের কাপড় চোপড়, টাকা পয়সা এবং খাদ্য, এমনকি মানে হাঁড়ি পাতিল সবই কিন্তু পুড়ে গেছে। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং দৌলতদিয়া আমাদের এই দেবগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি ইসলাম আছেন ডাইনে, আমাদের বাবু আছে ডাইনে, এবং ইউনিয়ন বিএনপির সভাপতি আছে, মিজান ভাই আছেন। আমাদের জেলা থেকে আমি এসেছি, উপজেলা থেকে উপজেলার সভাপতি নিজাম এসছে, উপজেলার সেক্রেটারি মুসা আসছে, আমার পৌর বিএনপির সেক্রেটারি ইয়াসো আছে, সবাই কিন্তু অঙ্গ সংগঠনের সবাই এখানে আসছে। বিএনপি জনগণের বিপদের পাশে থাকা একটা দল। আমরা এই বিপদগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে আসছি। আমি এই 10 পরিবারের জন্য 10 বস্তা চাল নিয়ে আসছি। আমার ওয়াইফ আসছেন, কাপড় চোপড় নিয়ে আসছেন এবং এদেরকে শুকনা খাবার নিয়ে আসছে, 10 প্যাকেট শুকনা খাবার নিয়ে আসছে, বাচ্চা কাচ্চা সব খাইতে পারে। এছাড়া আমি নগদ কিছু টাকা দিয়ে যাচ্ছি। এটা হলো আমাদের দলের পক্ষ থেকে সামান্য উপহার, কিছুই না। এরা অসহায় পরিবার, বিপদগ্রস্ত পরিবার, এটা কিছুই না তাদের জন্য। কিন্তু আমরা এসে বিএনপি, আমাদের ইউনিয়ন বিএনপি, পৌর বিএনপি, উপজেলা বিএনপি, অঙ্গ সংগঠন দাঁড়াইছে, আমি এসে দাঁড়াইছি। হয়তো মানসিকভাবে তাদের একটু আমরা শান্তি দিতে পারছি যে না, আমরা একা না, আমাদের সাথে রাজবাড়ী জেলা বিএনপি আছে, আমাদের সাথে উপজেলা বিএনপি আছে, আমাদের সাথে ইউনিয়ন বিএনপি আছে, তাই তো? আমি ডিসি আপুর সাথে কথা বলেছি, উপজেলা যে নির্বাহী অফিসার আমাদের যে বড় কথা বলেছে, তারা তাদের যে সরকারি সাপোর্ট তারা আশ্বাস দিয়েছে এবং দিয়েছে, আজকে থেকে অব্যাহত রাখবে। আমি বলেছি তাদের মেইন দরকার হলো ঘর, কাপড় চোপড় এবং থাকার জায়গা। এবং আমি মনে করি যে আমি ডিসি আপুর সাথে আমার দেখা হবে, সরকারি তরফ থেকে আপনাদের আসবে। আর আপনাদের এই ঘর কিভাবে ওঠানো যায়, আপনারা কিভাবে একটু আশ্রয় আবার পান, সেই ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ।
আমাদের আসলাম ভাই।
দুর্দিনে যাকে পাই।